ঢাকাই সিনেমার একসময়ের জনপ্রিয় নায়ক ইলিয়াস কাঞ্চন বর্তমানে খুব বেশি সিনেমায় দেখা যায় না তাকে। তবে সিনেমা নিয়ে প্রায় সময় কথা বলেন তিনি। ইলিয়াস কাঞ্চন তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ থেকে নিয়মিত শেয়ার হচ্ছে বিভিন্ন সংবাদের লিঙ্ক, যেই সংবাদ মাধ্যমের প্রধান সম্পাদকের দায়িত্বে রয়েছেন এই চিত্রনায়ক। বিস্তারিত নুসরাত সাজিয়ার ডেস্ক রিপোর্টে।
ভালো বাংলা সিনেমা হবে, ভালো বাংলা সিনেমা দেখতে হবে। তুফান শুরু হয়ে গেছে, বাট আমার এই বাংলা কেন পিছিয়ে থাকবে?
এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো, কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
সম্প্রতি ইলিয়াস কাঞ্চনের ভেরিফাইড ফেসবুক পেজে ঢালিউড সুপারস্টার সাকিব খানের তুফান সিনেমা নিয়ে একটি প্রতিবেদন শেয়ার করেছেন। কলকাতায় বড় ধাক্কা খেল তুফান শিরোনামের সেই সংবাদটি সাকিব ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। সেই পোস্টটি ভালোভাবে নেননি অপু বিশ্বাস। ইলিয়াস কাঞ্চনের ওই পোস্টে কমেন্ট করেছেন অভিনেত্রী। সরাসরি ইলিয়াস কাঞ্চনকে প্রশ্ন করে অপু বিশ্বাস বলেন, আসসালামু আলাইকুম, আপনি একজন গুণী এবং অভিভাবক ইন্ডাস্ট্রির জন্য। আপনার এই সংবাদটি শেয়ার দেওয়া দেখে ভাবলাম আসলে কি এটা আপনি? নায়িকার প্রশ্নের জবাবে এখনও কিছু জানাননি ইলিয়াস কাঞ্চন। এদিকে একটি সাক্ষাৎকারে সাকিবের ছবিতে প্রথমবার সুযোগ পাওয়ার গল্প শেয়ার করে আলোচনায় আবার উঠে এসেছেন অপু বিশ্বাস। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল তার একটি ভিডিও, সেখানে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাস কোটি টাকার কাবিন ছবিতে কাজ নিয়ে গল্প বলছেন। সাক্ষাৎকারে অপু জানান, সিনেমাটির কাজ শুরু করার পরিকল্পনা নিয়ে ঈদের দিন সাকিবের বাসায় আলোচনা করা হয়। সেখানে সবাই একত্র হয়ে এদিন সাকিবের বাসায় আড্ডায় মজেছিলেন। এরপর তাকে নিয়ে শুরু হয় আলোচনা। জিজ্ঞাসা করা হয় কে এই মেয়েটা, তার সম্পর্কে খোঁজ নেওয়া হোক। নায়িকা আরও জানান, প্রস্তাবের সেই আলাপনটি ফোন কলে আসে এবং সেই কলটি গ্রহণ করেছিল অপুর পরিবারের কেউ একজন। এরপরে নাকি অপুর বাসায় একরকম অস্বাভাবিক নিস্তব্ধতা বিরাজ করতে থাকে বলে জানান নায়িকা। অপুর ভাষ্য, ওরা বলেছিলেন, আরে মেয়েটা তো সুন্দর দেখতে, কোথায় থাকে খোঁজ বের করো, বগুড়ায় থাকে, সেখানে কি করে, এইভাবে জানতে চাওয়া হয়। এরপর ঈদের পরের দিন ফোন চলে আসে। সেই কলে বলা হয়, আমরা একটা কোটি টাকার কাবিন নামে ছবির কাজ করছি, আপনার মেয়েকে ভালো লেগেছে, সে যদি ফুল ফ্রেমে নায়িকা হতে চায় তাহলে কাজটি করাবো। অপু আরও বলেন, এটি শুনেই আমার বাড়িতে যেন হরতাল, ধর্মঘট, স্ট্রাইক যা কিছু আছে তা চলতে থাকলো। বাবা আরেক ঘরে, মা আরেক ঘরে, যেন মনে হচ্ছে বাড়িতে ডাকাত পড়েছে। প্রসঙ্গত, দুই হাজার ছয় সালে সাকিব খান ও অপু বিশ্বাস জুটিবদ্ধ হওয়া সেই কোটি টাকার কাবিন ছবি দুই হাজার ছয় সালে মুক্তি পায় এবং মুক্তির পরই তাদের প্রথম ছবিতেই এই জুটির বাজিমাত হয়।